আমার এক এক করতে করতে অনেকগুলা বছরই চলে গেল। আমাদের মাঝখান থেকে অনেক সুন্দর মুখ চলে গেছে চিরতরে, এরা আর আসবে না। তাই আমি বলি, বারবার বলি, আমরা এক সময় থাকবো না। তাই ইমাম কি লস্কর, ইমাম কি লস্কর, মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা, ইমাম কি কাছে অনুরোধ, কোন মানুষ কিন্তু খোলার ভিতরে স্যান্ডেলের বাইরে ঢুকতে পারবে না। ইমাম কি লস্কর, ইমাম কি লস্কর, ইমাম কি লস্কর, মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা। এই দাঁড় তরোয়ালগুলো নিয়ে আসো, দাঁড় তরোয়াল নিয়ে আসো, ভলেন্টিয়াররা, ভলেন্টিয়াররা দাঁড় তরোয়ালগুলো নিয়ে আসো, ফ্ল্যাগগুলো নিয়ে আসো, ভলেন্টিয়ার ভালোভাবে তরোয়ালগুলো ধরো, ফ্ল্যাগ ভলেন্টিয়াররা কোথায় তরোয়ালগুলো ধরে নিয়ে আসো। ফ্ল্যাগগুলো এক কাছে উঠে রাখো। পাঁচ নম্বর দল আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখুন। হ্যাঁ, তরোয়ালগুলো নিয়ে আসে, ডালগুলো নিয়ে আসে, যা যা তরোয়াল সাইড করে রেখে দাও, আলাদা আলাদা করে রেখে দাও। ভলেন্টিয়াররা সাবধান, ছোট ছোট বাচ্চারা পাঁচ নম্বর দলের যে আকাশে অনেক মানবের কাছে দেড় বছর থেকে শুরু হয়েছে, দুই বছর পঁচিশ বছর পর্যন্ত মানতের কাছে রাখে। তাই সাবধান, তোরা যদি নিচে পড়ে যিনি পা পড়ে পড়ে না যায়, সাবধান ভলেন্টিয়াররা। দেখুন কিভাবে মাতামদানি করছে আজ এক এক করে নয় দিন যাবত এই ছোট ছোট বাচ্চারা সারাদিন হাই হোসেন হাই মাম, এতে এক পবিত্র নাম পাক তারা নয় দিন যাবত নিচ্ছে। এবং তারপরে আজ আশুরার রাত কিভাবে মাতামদারি করছে আপনারা দেখে যান। তাই আমি বলি, বারবার আমি বলি, হে পৃথিবীর মানুষ, ইমাম হুসাইনের লোক কিভাবে এই শোকের চাঁদে, মহরমের চাঁদে কিভাবে মাতামদারি করে আপনারা দেখে যান।
লক্ষিকুল ইমাম বাড়ির কাসেদরা কিভাবে মাতাম জারি করে দেখে যান। হে আমার ভাইয়েরা এবং বোনেরা, আমাদের লক্ষিকুল ইমাম বাড়ির এক এক করে ছয়টা দল আপনাদের সামনে মাতাম জারি করবে। তারপরে আমাদের এখানে হবে মাতাম এবং কঠিন থেকে কঠিন মাতাম হবে। আপনারা বসে। ইমাম কি লস্কর, ইমাম কি লস্কর, মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা। ভলেন্টিয়াররা সুন্দর করে কাসেদদেরকে সরিয়ে অন্য দলকে মাতাম করার জন্য সুযোগ করে দেন। পাঁচ নম্বর দলের আব্দুর রাজ্জাক কাসেদদেরকে নিয়ে এক সাইড হয়ে যাও। ইমান কি লস্কর, ইমান কি লস্কর, মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা। পাঁচ নম্বর দলের কাসেদরা।